সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শনিবার ৩০শে অগস্ট অযোগ্য ১৮০৬ জনের নামের তালিকা প্রকাশ করেছে school service commission বা এসএসসি। সেই তালিকা প্রকাশের পর চুঁচুড়ার কোদালিয়ার বাসিন্দা চক্রিহাটার শিক্ষক তথা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষাকর্মী ওয়েটিং not for verification ও অনুসরণকারী মঞ্চের আহ্বায়ক সুমন বিশ্বাস বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে যে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হলো, আমাদের কাছে যে তালিকা রয়েছে সেই তালিকার সঙ্গে প্রায় মিলে গিয়েছে। যারা ফর্ম ফিল আপ করেছিল অ্যাডমিট কার্ড তুলব বলে, তাদেরকে বাতিল করলো। যাদের নামের তালিকা প্রকাশ হয়েছে তাদেরকে বলবো, যাদেরকে টাকা দিয়েছিলেন সেই সব নেতাদের কলার ধরুন, আপনারা পাপ করেছেন। সেই সময় যারা যোগ্য ওয়েটিং ছিল তাদের স্বপ্ন চুরি করে টাকার জোরে নেতা ধরে চাকরি নিয়েছিলেন। আজকে সেই নেতারা আপনাদের পথের ভিখিরি বানালো। ১২% ইন্টারেস্ট সহ আপনাদের বেতন ফেরত দিতে হবে। শুধু তাই নয়, আপনাদের সামাজিক সম্মানও লুণ্ঠন হয়েছে। ১০ বছর ধরে নিয়োগ নেই, কোনো ক্রমে পরীক্ষায় বসেছিলেন, সেটাও চলে গেল। বুঝে নিন নিজেদের অধিকার। আমরা এসএসসি চেয়ারম্যানকে জানি, তারা দিনের আলোয় কিছু পারে না, রাতের অন্ধকারে তারা কাজ করে, তাই তারা রাতে তালিকা প্রকাশ করেছে। পার্থ চ্যাটার্জির রেজিস্টার্ড চোর। তিনি আরো বলেন, এই অযোগ্য তালিকা আরো আগে প্রকাশ হলে যোগ্য শিক্ষকদের সুবল সরেনদের হারাতে হতো না। এই তালিকা জমা পড়ার সঙ্গে সঙ্গেই আমরা ফের সুপ্রিম কোর্টে যাব। বাকি যারা রইল তারা যোগ্য কলঙ্কমুক্ত, তাদেরকে আবার রাজ্য সরকার নিজেদের পাপ ধুয়ে ফেলার জন্য, এসএসসি চাকরি চুরির দায় ধুয়ে ফেলার জন্য কেন পরীক্ষায় বসানোর বন্দোবস্ত করছে? তাই আমাদের যোগ্য চাকরি ফিরিয়ে, বিদ্যালয়ে ফিরিয়ে এই কলঙ্কের হাত থেকে মুক্তি দিন, আমাদের বাঁচতে দিন, ন্যায় দিন। ন্যায় পাবার জন্য আমরা সুপ্রিম কোর্টে যাব। কি বলছেন আন্দোলনরত শিক্ষক মঞ্চের সভাপতি সুমন বিশ্বাস, শুনবো।
যারা ফর্ম ফিল আপ করেছিলেন অ্যাডমিট কার্ডগুলো আপনাদেরকে বাতিল করলো, মানে আপনারা বুঝতেই পারছেন, তাদেরকে বলবো যাদেরকে আপনারা টাকা দিয়েছিলেন সেই যে নেতারা যারা সোফায় বসে মুরগির মাংসের হাড় চিবাচ্ছে, তাদেরকে ধরুন, তাদেরকে কলার ধরুন। আপনারা তো পাপ করেছেন। সেই সময় যারা যোগ্য ওয়েটিং ছিল তাদের বুকে, তাদের মুখের খাবার, তাদের স্বপ্নগুলো চুরি করে আপনারা টাকার জোরে নেতা ধরে চাকরি নিয়েছিলেন। আজকে সেই নেতারা আপনাদেরকে পথের ভিখারি তো বানালোই, 12% ইন্টারেস্ট সহ আপনাদের স্যালারি ফেরত তো দিতে হবেই। শুধু তাই নয় যে সামাজিক সম্মান লুণ্ঠন হলো, আপনারা সেই নেতাদের কলার ধরুন, এইটুকুই বলবো। 10 বছর ধরে নিয়োগ নেই, আজকে পরীক্ষায় বসেছিলেন কোনো ক্রমে, সেটাও চলে গেল। বুঝে নিন নিজেদের অধিকার।
এত টাইম ওই সিট লিস্ট বের করতে।
দেখুন, আমরা জানতাম, আমরা এই এসএসসির চেয়ারম্যানকে জানি, তারা দিনের আলোয় কিছু পারে না, রাতের অন্ধকারে তারা কাজ করে। সুতরাং আমি অনেক আগেই বলেছিলাম এরা রাত ছাড়া করবে না। তা সুতরাং তারা রাত্রিবেলা প্রকাশ করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল আজকের মধ্যেই প্রকাশ করতে হবে।
প্রকাশ করতেই হতো, রাত 12টার ওপারে তো যেতে পারতো না। সুতরাং এরা যত ফন্দি করবে তত আটকে যাবে। এরা চোর, এই পার্থ চ্যাটার্জিরা রেজিস্টার চোর।
আগামী দিন কী করবেন?
আগামী দিনে এই অযোগ্য তালিকা অনেক আগেই প্রকাশ হলে আমার বন্ধু যোগ্য শিক্ষক সুবল সোরেন হতো না, উজ্জ্বলদা হতো না, প্রশান্তদা চলে যেত না। আমরা এই তালিকা জমা পড়ার সাথে সাথে সুপ্রিম কোর্টে আমরা ফের যাব। মহামান্য সুপ্রিম কোর্ট, এই হলো অযোগ্যদের তালিকা, বাকি যারা রইল শিক্ষক তারা আনটেন্টেড, তারা যোগ্য, তারা কলঙ্ক মুক্ত। তাদেরকে আবার রাজ্য সরকার কেন নিজেদের পাপ ধুয়ে ফেলার জন্য, এসএসসির চাকরি চুরির দায় ধুয়ে ফেলার জন্য কেন পরীক্ষায় বসানোর বন্দোবস্ত করছেন? সুতরাং আমাদেরকে ধারাবাহিকতা সহ যোগ্য চাকরি ফিরিয়ে, বিদ্যালয়ে ফিরিয়ে এই কলঙ্কের হাত থেকে মুক্তি দিন, আমাদের বাঁচতে দিন, আমাদের ন্যায় দিন। এই ন্যায় পাবার জন্য আমরা সুপ্রিম কোর্টে যাব। বিচারপতি দ্বয় মাননীয় সুপ্রিম কোর্টের আমরা দৃষ্টি আকর্ষণ করব।
১ তারিখে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি হচ্ছে?
আগামী 1 সেপ্টেম্বর করুণাময়ীর মোড় থেকে যে এসএসসি অভিযানের মহামিছিল হবে, সেই আন্দোলন হবে, লাগাতার অবস্থান হবে, লাগাতার অনশন হবে, যতক্ষণ না পর্যন্ত জোর জবরদস্তি করে এই পরীক্ষা পিছিয়ে না দিচ্ছে। কারণ আমরা কেন পরীক্ষা দেব? 22 তারিখ, 22শে আগস্ট থেকে 2রা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ, তারপরে কোন জাদু বলে, কিসের টানে, কিসের তাগিদে এই রাজ্য সরকার জোর জবরদস্তি রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে পরীক্ষা নিচ্ছে? সুতরাং এই পরীক্ষা তো বাতিল করতে হবে, এই পরীক্ষা পেছতে হবে। আমরা আলোচনা চেয়ে আন্দোলনে যাব, সেই আন্দোলন হবে।
এদিন সুমন বিশ্বাস বলেন, আগামী ১ সেপ্টেম্বর সল্টলেকের করুণাময়ী মোড় থেকে যে এসএসসি অভিযানের মহামিছিল হবে সেই আন্দোলন হবে, সেখানে লাগাতার অনশন এবং অবস্থান হবে। যতক্ষণ না এই পরীক্ষা পিছিয়ে দিচ্ছে আমরা কেন পরীক্ষা দেব? এই পরীক্ষা পিছোতে হবে, নয় বাতিল করতে হবে। আমাদের প্রতিনিধি রাহি হালদার কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যে অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা প্রকাশ করেছে School service commission বা এসএসসি। সেখানে প্রায় ১৮০৪ জনের নাম সেটা একেবারে তারা সেই তালিকায় দিয়েছেন, যারা মূলত এই যে চাল কাঁকড়ের যে বিষয়টা বারবার উঠে আসছিল, তাদেরকে কাঁকড় অর্থাৎ তারা টেন্টেড মানে দাগি, যে যারা যে সমস্ত লোক যারা টাকা দিয়ে বা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন, সেই তালিকা প্রকাশ করা হয়েছে। এবং এই তালিকা প্রকাশ করার পরেই একেবারে যিনি এই যে যোগ্য শিক্ষক প্রার্থী যারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করেছেন, এসএসসি অভিযান চালাচ্ছেন, তাদের যিনি আহ্বায়ক সুমন বিশ্বাস, তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি বলছেন যে এই যে যখন যোগ্য যে তালিকা, যে অযোগ্যদের যে তালিকা রয়েছে, সেই তালিকা যখন এসএসসির হাতে আগে থেকেই, মানে এসএসসির কাছে যখন ছিল, তখন তারা এটা যদি আরো আগে সময় মতন প্রকাশ করতেন, তাহলে সুবল সোরেনের মতন যে শিক্ষক, যিনি একেবারে যিনি আত্মঘাতী হয়েছিলেন, এই ধরনের ঘটনা ঘটতো না, এই ধরনের ঘটনাকে রোধ করা যেত। কিন্তু পরবর্তীতে যখন এই যে তালিকা প্রকাশ যখন করা হয়েছে, এই তালিকায় যারা একেবারে যারা যোগ্য চিহ্নিতকরণ করা রয়েছে, যারা যারা অযোগ্য শিক্ষক, যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন বা দুর্নীতি করে বলা যেতে পারে এই চাকরি পেয়েছিলেন, তাদের যখন নামের তালিকা প্রকাশ করা হয়েছে, তারপরে সুমন বিশ্বাস তিনি বলছেন যে এই সমস্ত যারা অযোগ্য যারা রয়েছেন, তারা যাদের দিয়ে যাদের টাকা দিয়ে তারা চাকরি পেয়েছেন, তাদেরকে একেবারে চিহ্নিত করে তাদেরকে কলার ধরে টেনে নিয়ে আসতে, কারণ যারা যারা শিক্ষকতার চাকরি পেয়েছিলেন বিভিন্ন বিভিন্ন মারফত, বিভিন্ন সোর্স মারফত, তারা টাকা দিয়ে হোক, দুর্নীতি মারফত হোক, যারা যারা এই ধরনের চাকরিগুলো পেয়েছিলেন, তাদেরকে এখন 12% ইন্টারেস্ট দিয়ে তাদের সমস্ত টাকা ফেরত দিতে হবে। এতে একদিকে যেমন তাদের সমস্ত যা অর্থ যা ছিল সেগুলো যেমন নষ্ট হচ্ছে, সেরকম ভাবে সামাজিক যে সম্মান, সেই সামাজিক সম্মানও নষ্ট হয়েছে। যে সমস্ত দালাল চক্র বা যে সমস্ত ব্যক্তি মারফত এই ধরনের কাজ ঘটেছিল, তিনি বলছেন তাদেরকে কলার ধরে টেনে নিয়ে আসতে হবে বাইরে, তাদেরকে টেনে নিয়ে এসে তাদের থেকে এবার তারা সবাই মিলে টাকা ফেরত চান। কারণ যারা রয়েছে, তারা যাদের চাকরি গেছে চিহ্নিতকরণ হিসাবে, যারা দাগি হিসাবে চিহ্নিতকরণ হয়েছে, তাদের তো ইতিমধ্যে চাকরি গেছে, তাদের সম্মান গেছে, তাদের যে ইভেন যে তাদের যে অর্থ, সেই অর্থও গেছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মতন 12% ইন্টারেস্ট দিয়ে তাদেরকে এখন আবার টাকা ফেরত দিতে হবে। একই সঙ্গে তিনি আরো বলছেন যে আগামীকাল 1 তারিখ, তখন সেদিনকে তারা আবারও এসএসসি অভিযান, সেই এসএসসি অভিযানের যে ডাক দিচ্ছেন, সেখানে একটি মহামিছিলের তারা ডাক দিয়েছেন। কারণ যখন যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্য শিক্ষক, যারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছিল, তাদেরকে আবারও পরীক্ষায় বসতে হচ্ছে, তারা কেন আবারও পরীক্ষায় বসবেন? এবং একই সঙ্গে তিনি বলছেন যদি পরীক্ষায় বসতেই হয় তাহলে পরীক্ষা এত তাড়াতাড়ি কেন, তাদেরকে প্রিপারেশন নেওয়ার জন্য একটু সময় দিতে হবে। এই নিয়ে তারা আগামীকাল আবারও এসএসসি অভিযানের দিকে নামছেন। এবং সুমন বিশ্বাস চাকরি, যিনি যোগ্য যারা শিক্ষক, যোগ্য চাকরিহারা শিক্ষকদের আহ্বায়ক, তিনি বলছেন যে আগামীকাল তারা মহা মিছিলে নামবেন। 1 তারিখ সেই মহা মিছিল হবে, যেখানে এসএসসি অভিযান একেবারে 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 যে সল্টলেক করুণাময়ী থেকে 1 সেপ্টেম্বর সেই এসএসসি অভিযান মহামিছিলের ডাক দিয়েছেন তিনি। এবং এখানেই সেখানে লাগাতার অনশন অবস্থান চলবে যতক্ষণ না পর্যন্ত পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরীক্ষার দিন বাতিল করা হবে, এই দাবি নিয়েই তারা মূলত আগামীকাল আবারও এসএসসি অভিযানের ডাক দিয়েছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।